আমার নাম লামিয়া তামিম দু সালে চার ডিসেম্বর আমার বাবাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় দু সালে চার ডিসেম্বর মোট আটজনকে তুলে নিয়ে যাওয়া হয় বসুন্ধরা থেকে সন্ধ্যাবেলায় সুমন চাচ্য সহ ছয় জন এবং রাতে আমার বাবা সহ আরো দুইজন মোট আটজনকে তুলে নিয়ে যাওয়া হয় তেরো বছর হয়ে গেছে আমি আমার বাবা তো দেখি না বাবা কি জিনিস না

বাবাকে দ্বারে দাঁড়ে খুঁজেছি দাদা আমার বাবাকে কোনো হাত পাইনি আমি আমার বাবাকে ফেরত চাই আমি আমার বাবার হাতটা একটু উঠতে চাই আমার দাবি বাবার হাতটা ধারায় সংযোগ করে ব্যবহার হত আমি স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর দিন এই মঞ্চে দাঁড়িয়েই বলেছিলাম তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরে আমার বাবার সাথে কি হয়েছে সেটা বিচার করবে আর চাচ্ছ আমার পাশে বসে আছে আজ আমি একই কথা বলবো আমার বাবা সহ আমার সকল চাচ্ছদের সাথে কি করা হয়েছে তাদের কি অপরাধ ছিল সেটা খুঁজে বের করবে এবং কারা তার সাথে তাদের সাথে এরকম অন্যায় করেছে তাদেরকে বাংলার মাটিতে উপযুক্ত শাস্তি দিবে

সেই বট আমাদের পাশে কাছে তিনি আমাদের পাশে থাকুক আমাদেরকে একটু বেশি কিছু চাই না আমরা শুধু বাবার চাই আর কিচ্ছু আমাদের প্রয়োজন নেই